নমস্কার বন্ধুরা, আমি দোলন। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো রয়েছি। আজকে অনেক দিন পরে আকাশটা একদম ঝলমল করছে, রোদ উঠেছে ঝলমলিয়ে, তো বেশ ভালো লাগছে মনটা। আর তা বাদেও আজকে মনটা একটু খুশি আছে, তার কারণটা তোমাদেরকে নিশ্চয়ই জানাবো, তবে আমার ব্লগটা দেখতে থাকো। আর সকাল সকাল একেবারে রান্না বসিয়ে দিয়েছি। হাজব্যান্ড গেছিলো বাজারে, ও বাজার টাজার সমস্ত করে নিয়ে এসেছে। আর আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ডালটা ভেজে বসিয়ে দিলাম, মুগের ডাল। আর ওখানে ছোট কালো কড়াইটা বসিয়ে দিয়েছি, ওটাতে একটু বেগুন ভাজবো। আর চার পাঁচ দিন ধরে শরীর খারাপ থাকার জন্য রান্না করিনি একদমই। আর তাছাড়াও মা বাবা ছিল না বলে বাড়িতে, আমার মা আমাকে খেতে যেতে বলেছিল। মা বলেছিল একা একা শরীর খারাপ, আর তোকে রান্নাবান্না করতে হবে না, তুই এখানে খাওয়া দাওয়া করে নিস। তো সে কদিন ভিডিও শেয়ার করিনি, কোনো রকম মায়ের কাছে গেছি, খেয়েছি আর চলে এসেছি। আর আজকে এসে একটু রান্নার মানে হুটোপাটাই হচ্ছে, হুটোপাটা হচ্ছে বলতে রান্না আজকে সারাদিন ধরেই হয়তো করতে হবে। তো এই যে ভেজে নিচ্ছি বেগুন, আর এই যে হাজব্যান্ড বাজার থেকে এনে দিয়েছে মাছের মাথা, খাসির মাংস, আর এটা হচ্ছে পাঙাশ মাছ। তোমরা কে কে পাঙাশ মাছ খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সমস্তটা ধুয়ে বেছে গুছিয়ে একদম হাতের কাছে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এখন ভেজে নিচ্ছি মাছের মাথাটা, এটা দিয়ে হবে মুগ ডালটা। তোমরা দেখলে যে ডালটা সেদ্ধ করে রেখেছি, সেই ডালটাই এই মাছের মাথাটার মধ্যে দেবো। আর এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, আর সাথে একটু গরম মশলা, সবটাই একবারেই বেটে নিয়েছি। আর সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়েও নিয়েছি। তো এরপরে ডালটা পুরোটা সাঁতলে নিয়েছিলাম, ফোড়ন দিয়েছিলাম, কিন্তু কোনো কারণবশত আমি স্কিপ করে গেছি। তো এই মুহূর্তে যখন এডিট করতে বসেছি তখনই আমি দেখতে পাচ্ছি যে আমি স্কিপ করে গেছি। কেন স্কিপ করে গেছি সেটা আমি মানে এই মুহূর্তে বলতে পারবো না, আমার মাথাতেই নেই। তো যাই হোক, মাছগুলো ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করে তুলে নিয়েছি। আর এখানে ওই তেলের মধ্যেই বসিয়ে দিয়েছি টমেটো আর কাঁচা পেঁয়াজ, মানে পেঁয়াজ কুচি ভাজা। আর ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা আর জিরে। এবার পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার পরে তারপরে এখানে আমার রয়েছে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা আর সাথে গরম মশলা বাটা। একবারেই অনেকটা মশলা পেস্ট করে নিয়েছিলাম। তো ডালে আর মাছে দুটোর মধ্যে সেম মশলাই দিয়েছি, তবে ডালটা নিরামিষ করেছি আর মাছটাতে পেঁয়াজ দিয়েছি, আর এতে একটু রসুনও দিয়েছি, কেননা পরে একটু রসুন অ্যাড করে দিয়েছিলাম ওই মশলার মধ্যে।
তো মশলাগুলো কষানোর পরে একটু ঝোল দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে ঢাকা দিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর মাছগুলোকেও তার সাথে ছেড়ে দিয়েছি। তো হয়ে গেছে আমার পাঙাশ মাছের কালিয়া। খুব ভালো অদ্ভুত টেস্ট হয়েছিল খেতে। তো রান্নাবান্না দেখো সব কমপ্লিট হয়ে গেল। আর এই যে মাছের ঝোলটা আমার দেখো দেখতে এমন হয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। বেগুন ভেজেছি আর ডাল করেছি মাছের মাথা দিয়ে। তো এই বেলার মতো আপাতত এইটুকুই মেনু করেছি। তো রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে রান্নাঘর গুছিয়েছি, মুছেছি, পরিষ্কার করেছি, কতগুলো বাসন বেরিয়েছিল সেগুলোকে সমস্তটা ক্লিন করে রেখেছি। আর এখন চলে এলাম ঘরের কাজ করতে। সকালবেলায় বিছানা তুলে রেখেছি, কিন্তু চাদরটা পাতিনি। এখন একটা সুন্দর চাদর পাতছি, যেটা আমার সবথেকে ফেভারিট জিনিস, যে বিছানার ওপরে সুন্দর সুন্দর চাদর পাতা নিজেরই ভালো লাগার জন্যে। আমি বিশেষ করে সাদা চাদর পছন্দ করি, কিন্তু সাদা চাদরটা পাতলেও দেখো কালারফুল চাদর পাতলে ঘরের যেন ব্রাইটনেসটাও অনেকটা বেড়ে যায়। আর ইয়েলো কালারের তো কোনো জবাবই হয় না, ইয়েলোটা আমাদের মেয়েদের জন্য ভীষণই একটা মানে শুভ কালার। আর মানে ইয়েলো কালার পাতলে যেন ঘরটাও যেন বেশি ফ্রেশ হয়ে যায়, বেশি ব্রাইট হয়ে যায়। আর আজকে বিছানার চাদরটার জন্যে কম্বলটাকে একটু ছোটো করে পাতছি, অন্যদিন ব্ল্যাঙ্কেটটা লম্বালম্বি করে পাতি, তো আজকে ছোটো করে ভাঁজ করেছি বিছানাটা অনেকটা ফাঁকা রাখার জন্য। তো যাই হোক, আমার পুরো ঘর গুছানো মানে বিছানাটা গুছানো কমপ্লিট। কেমন হয়েছে আমাকে প্লিজ জানাবে। আর এই ধরনের চাদরগুলো আমি স্পেশাল অকেশনেই বার করি। তো আজকে অকেশন সেরকম কিছু নেই, কিন্তু আমার জীবনের একটা স্পেশাল দিন, মানে কী খুশির দিন সেটা তোমাদের সাথে শেয়ার করব। এর সাথে ঘরের কিছু কিছু জিনিসও ধুয়ে মুছে একটু ক্লিন করে নিচ্ছি। আর ঘর যত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো ঘর তো দেখতে তত ভালো লাগবে, এটা তোমরা সকলেই জানো। আর এই মানি প্ল্যান্টের গাছটা তো আমি ঘরেই রাখি, আমার বেডরুমে রাখি, বেড সাইডারের ওপরে। তো অনেকগুলো পাতা দেখছি কেন জানি না একটু হলুদ হলুদ হয়ে গেছিলো, শুকনো শুকনো হয়ে গেছিলো। তো সেই পাতাগুলোকে বাদ দিয়ে কিছু নতুন পাতা অ্যাড করে নিলাম। আর এখনও পর্যন্ত তোমরা আমার ভিডিওটা যারা দেখছো, তোমাদের সকলের কাছে আমার অনুরোধ রইল, আমাকে প্লিজ একটা কমেন্ট করে জানাবে যে বিষয়টা ভালো লাগবে সেই বিষয়ের ওপরে। আর আজকে আমার চ্যানেল যারা নতুন দেখছো প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট আর একটা লাইক আমাকে সামনের আরও নতুন একটা সুন্দর ভিডিও বানাতে মোটিভেট করবে। আর সাপোর্ট না করলে তো আমরা কেউই এগোতে পারবো না, তোমাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন।
তো বাবা মা ফিরে এস এসছে আজকে সকালবেলাতেই ফিরে এসছে। তোমাদেরকে বললাম দুদিন ওনারা ছিলেন না, ননদের বাড়িতে গেছিলেন। তো আসার সময় ছেলের জন্য এই লেবুগুলো নিয়ে এসছে। তো এরপরে ঘরটর ঝেড়ে মুছে ক্লিন করে নিয়ে আমি চলে গেছি একেবারে স্নানে। তো আজকে অনেক দিন পরে দেখো শাড়ি পরেছি, সুন্দর একটা শাড়ি পরেছি। তো তোমাদেরকে তখন থেকেই বলবো বলছি যে আমার কি খুশির দিন, তো তোমাদের সাথে খুশিটা আমি একটু ভাগ করে নিই। সেটা হচ্ছে আজকে আমাদের অ্যানিভার্সারি, নাইন্থ ইয়ার আর কি আমাদের কমপ্লিট হলো। তো আজকে সেই দিন যেই দিন ন বছর আগে আমরা দুজনে আর কি মানে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। তো প্রতিদিন তো হাজব্যান্ড ঘরে খায়, বলি তোমাদেরকে শেয়ার করি যে টিভি দেখে খেতে পছন্দ করে। তো আজকে ওই বললো যে চলো দুজনে মিলে একসাথে আজকে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর সকলেরই খাওয়া হয়ে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে, খেয়ে টেয়েও পড়তে চলে গেছে, আর মা আর বাবারও খাওয়া হয়ে গেছে। আর এই সময় আমাদের খেতে অনেকটাই দেরি হয়েছিল, কেননা হাজব্যান্ড বাড়ি ফিরেছে, ওর জন্য আমি অপেক্ষা করছিলাম। তারপরে গিয়ে আমরা দুজনে মিলে একসাথে খেতে বসেছি। আর খেয়ে উঠতে উঠতে মোটামুটি ঘড়ির কাঁটায় সাড়ে চারটে থেকে পৌনে পাঁচটা বেজে গেছিলো। এই যে একেবারে বিকেল হয়ে গেছে। গুড ইভিনিং সবাইকে। আর তোমাদের তখন দেখালাম খাসির মাংসটা এনে রাখা ছিল, তো এরপরে আমি ধুয়ে মুছে বেছে নিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখছি। আর মা মাংসর মধ্যে দিচ্ছি টক দই, লবণ আর সর্ষের তেল দিয়ে আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আর মিক্সড করে নেওয়ার পরে আমি এতে ঘন্টাখানেক ম্যারিনেট করে রাখবো। এখনই রান্না করব না, সন্ধে দিয়ে টিয়ে নিয়ে তারপরে গিয়ে রান্নাটা চাপাবো। এখন আপাতত ম্যারিনেট করাই থাকবে। তো ফিরে এলাম অনেকটা সময় পর। কড়াইতে দেখো গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এতে দিয়ে দেব হচ্ছে যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছি, সমস্ত মশলাটাও করে রেখে মানে করেছি। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। তা আজকে রান্না করব পেঁয়াজ মশলাগুলো সব আগে কষিয়ে নিয়ে। অন্যান্য দিন করি মাংসর মধ্যে আমি সমস্ত মশলা দিয়ে মেখে ম্যারিনেট করে রাখি ঘন্টাখানেক। তো আজকে একটু অন্য প্রসেসে রান্না করেছি। আজকে যেহেতু টক দই দিয়ে ম্যারিনেট করেছি সেহেতু আর আদার্স মশলাগুলো তখন আমি দিইনি। আর টক দই দিয়ে মেখে রাখলে তো মাটনটা ভীষণই তাড়াতাড়ি সেদ্ধ হবে আর খেতেও ভীষণ সুস্বাদু হবে।
আজ এই পেঁয়াজের মধ্যে দিয়ে নিচ্ছি লবণ আর দিয়ে নেব হলুদ। এগুলো দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব আর তার মধ্যে এরপরে গিয়ে মশলা অ্যাড করব। আর এই মশলাটার মধ্যে ছিল আদা বাটা, জিরে বাটা আর রসুন বাটা একসাথে। আর মশলাটা মোটামুটি ভালো করেই কষিয়েছি আর পুরো লাল লাল করে কষাইনি, কেননা এরপরে মটনটা দিয়ে নেব। মটনটা দেওয়ার পরে মটনের সাথে একসাথে করে নিয়ে পরে একদম লাল লাল করে আমি মটনটা কষাবো। আর মাংস সমস্ত ব্যবস্থা করেছিলাম, কিন্তু আমি আগে থেকে আলুটা একদম মানে কেটে রাখতে আমি ভুলে গেছিলাম। যখন আলু দেওয়ার সময় হবে তখন আমার মাথাতে খেয়াল হলো যে আমি আলু কাটতে একদমই ভুলে গেছি। তো এরপরে সন্ধ্যার একটু পরে পরেই বাবা মা এসছে, তো বাবা মা আমি সব একসাথে চাটা নিয়ে নিলাম। চা আমার এর আগে খাওয়া হয়নি, যেহেতু আজকে একটু বেলা করে খেয়েছিলাম সেই জন্য সন্ধ্যাবেলাতে আর চা খাওয়ার ইচ্ছে হয়নি। তো এই সময় ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা কি পৌনে আটটা বাজে। তো এই সময় বাবা মাকেও চা করে দিলাম, আমিও একটু চা নিয়ে নিলাম। আর এই যে হাজব্যান্ড বাড়ি ফেরার সময় হাতে করে এই কুর্তিটা নিয়ে এসছে, খুব সাধারণ একটা কুর্তি, কিন্তু এটা আমার কাছে এটাই যেন অনেক কিছু। তো যাই হোক, ভালো লাগার জিনিস তো শেয়ার করতে ভালোই লাগে, তো তোমাদের সাথে সেই জন্যই শেয়ার করলাম। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে অনেকটা সময় কাটিয়েছি, বাবা মায়ের সাথে গল্প করেছি, রান্নাবান্নাগুলোও কমপ্লিট করেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, ভিডিওটা তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। আর এই যে এখন লাস্ট খাবার দাবারগুলো বেড়ে নিচ্ছি সকলের। হাজব্যান্ডকে ঘরে দিয়ে দিয়েছি খেতে, দুপুরবেলা একসাথে খাওয়া হয়েছে, এবেলা আর সেটা হচ্ছে না। আর এখানে দিয়ে দিচ্ছি বাবা মা আর এই বাড়ির বাবাকে অর্থাৎ শ্বশুরমশাইকে। আর রূপ ঘুমিয়ে পড়েছে খেয়ে, আর আমি আর মা লাস্টে গিয়ে খাওয়া দাওয়া করব। যাই হোক, এটাই ছিল আমার অ্যানিভার্সারির ভিডিও। কেমন লাগলো তোমার তোমাদের ভিডিওটা অবশ্যই আমাকে জানাবে, আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে তো কমেন্ট করবেই। আর আজকের মতন এখানেই শেষ করছি। Tata, bye bye, good night. প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, আমরাও খুব ভালো থাকবো, সুস্থ থাকবো।